আবারও বলতে বলতে আরও আরও একটি ঘোড়া মার্কেটে সেইভাবে আসতে পারেনি, বাট আমরা ক্যামেরাবন্দি করব। এবছরে মাঠে পারফর্ম করবে, কিন্তু দেখিয়ে দেবো তার আগে ঘোড়াটার একটু হলেও ইন্টারভিউ নিয়ে, কার ঘোড়া, মালিকের নাম, বা ঘোড়াটার শরীর অনেকটা দুর্বল আছে, কি খাওয়াচ্ছে সেগুলো একটু শুনে নেব, বা ট্রেনিং এখন কি দিচ্ছে সেগুলো একটু শোনার চেষ্টা করব। ভাই কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। এই ঘোড়াটা কত বছর হচ্ছে কেনা হয়েছে?
এই হচ্ছে মাসখানিক হচ্ছে।
মাসখানেক হচ্ছে কেনা হয়েছে।
হ্যাঁ, এই
ও, কোথা থেকে কেনা হয়েছে?
ওই মাকালতলা।
মাখালথোলা।
হুম।
ঘোড়া মালিকের নাম, আগের মালিকের নাম কি ছিল?
করিম।
করিম। এখনকার মালিক কে আছে তাহলে?
আমাদের কালো।
কালো, কালো ভাই। একেবারে কিন্তু কালো ভাই কিন্তু ঘোড়াটা কিনেছে। তো এই ঘোড়াটা কত টাকায় কিনেছে দাদা?
এ কিনেছে পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার।
একেবারেই দেখতে পাচ্ছ কালো ভাই কিন্তু করিম ভাইয়ের কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকায় ঘোড়া কিনে নিয়েছে। আর দেখিয়ে দেবো পঞ্চান্ন হাজার টাকায় কেমন ঘোড়া কিনে নিয়েছে সেটা আমি হালকা করে ঘুরিয়ে দেখিয়ে দেবো আমার ক্যামেরায়। একেবারেই দেখে নিয়েছো ঘোড়াটার অনেকটা হালাত একটু খারাপ আছে, ও ট্রিটমেন্টে রেখেছে। এর আগে নাকি আরও খারাপ ছিল সেটা বলছে। তো এর আগে কি ঘোড়ার শরীর কি আরও দুর্বল ছিল?
আরও রোগা ছিল যখন এসেছিলো তখন তো তোমার সে হাড় বেরিয়ে গিয়েছিল।
ও ও
এখন খাওয়া দাওয়া দিয়ে এখন তো একটু লাইন হয়েছে।
একটু লাইনে আসতে।
যে মাঠে বলতে এই টুকটাক মাঠ, আমাদের এখানে তো মাঠ নেই, এই যেখানে ফাঁকা রয়েছে সেখানে একটু চাকে দেওয়া হচ্ছে।
এখন কি মাঠে ছাড়া হচ্ছে? হ্যাঁ। ও, ক দাঁত হয়েছে? বয়স কত হয়েছে তাহলে?
বয়স এই চার দাঁত, চার দাঁত হয়ে গিয়েছে।
চার দাঁত হয়ে গেছে। চার দাঁত একেবারেই ঘোড়াটা কিন্তু চার দাঁত, ভরপুর বয়স, ছোটার বয়স। এই বয়সে কিন্তু ঘোড়া কিন্তু ছোটে। আর দেখা যাক এ বছরে আমরা কোনো না কোনো জায়গায় ক্যামেরা করব, সেখানেই দেখতে পাবে যে করিম ভাই যে ঘোড়া বিক্রি করেছে কালো ভাইয়ের কাছে, কালো ভাইয়ের ঘোড়া কেমন পারফর্ম করে সেটা কিন্তু আমাদের কোনো না কোনো জায়গায় ক্যামেরায় তুলে ধরবো। তো এই ঘোড়াটা কার নামে ছাড়া হবে তাহলে?
আমাদের কালো ভাইয়ের নাম।
কালো ভাইয়ের ঘোড়ার কি কোনো নাম আছে?
হ্যাঁ আছে তো, রকি।
রকি। একেবারে এই ঘোড়ার নাম কিন্তু রকি রেখে দিয়েছে। এর সহিত তাহলে কে আছে এখন?
শরীর এখনও ঠিক করা হয়নি, না এটা নতুন ঘোড়া তো।
ঠিক করা হয়নি। ও, এখন কি সিস্টেমে খাওয়া দেওয়া হচ্ছে তাহলে?
এখন খাওয়া দাওয়া মোট যেরকম হয়, ছোলা ভুসি,
যেটা এইগুলো খাওয়া দিচ্ছ তাই তো?
হ্যাঁ
আর ঘাস কি খাওয়াচ্ছ?
ঘাসই মাঠের, মাঠের ঘাস।
মাঠের ঘাস খাওয়াচ্ছ। ও, একেবারে ঘোড়া কিন্তু চাউনি থেকে শুরু করে অনেক কিছু সুন্দর আছে, বাট শরীরের যে বডি ফিটনেসটা অনেকটা দুর্বল বডি ফিটনেস। দেখা যাক এ সিজনে কি করে, শরীর কি তুললে কি এই সিজনে ছুটবে কি, সেগুলো দেখব। তো এর আগের বছরে কোনো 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 মাঠ কি পারফর্ম করেছিল?
হ্যাঁ, মাঠ ঘুরে এসছে, যার কাছ থেকে ঘোড়া নিয়েছি উনি বলেছে যে মাঠ ঘুরে এসছে।
হুম, উনি বলেছে, তোমরা দেখেছো কি?
আমরা তো দেখিনি, এবার আমরা ছাড়বো, কিন্তু আমরা ছুট ডেকেছি, ছুট খুব
ও ও ছুট কেমনটা ছুটে ছোটে ঘোড়াটা?
ছুট বিশাল রয়েছে, বিশাল ছুট রয়েছে।
ভীষণ ছুট আছে। একেবারেই গতির কথা বলছে যে গতি অনেকটা ভালো গতি দেয়, সোদা পাল্লায় তো ভালো স্পিড দেয়। আমি এর আগে এ ঘোড়াটা সম্ভবত হাতিশালার মাঠে এর পারফর্ম সোদা পাল্লায় ভালো স্পিড দিচ্ছিল, সেই ঘোড়া আজকে কিন্তু আমরা আবার ভিডিও করতে এসেছি। তো এর আগে কি কালো ভাইয়ের কি কোনো ঘোড়া ছিল না এটাই প্রথম ছিল?
হ্যাঁ, না এর আগে একটা ছিল,
সে ঘোড়াটা কি করেছে তাহলে?
সে ঘোড়াটা বেচে দিয়েছে, বেচে দিয়েছে, ওটা বেচে এটা নিয়েছে,
বেছে দিয়েছে। কত বছর হচ্ছে বেচে দিয়েছে? ওটা বেচে এটা নিয়েছে, সেটা কোথায় বেচেছে?
ওই যার কাছ থেকে নিয়েছে তার কাছেই বেচে দিয়েছে, করিমের কাছে দিয়েছে।
তার কাছেই বিক্রি করে দিয়েছে। ও, উনি কি করিম ভাই কি ব্যবসাদার?
ব্যবসাদার না, ওরা পোষে।
উনি পোষে। ও, একেবারেই। এর আগে কিন্তু কালো ভাইয়ের আরও একটি ঘোড়া ছিল, সেটা বলতে গেলে পাল্টা পাল্টি বললেই চলে নাকি?
না, পাল্টা পাল্টি না, ও আছে কি ও এছাড়া দামে বেচেছে,
ও, ওই ঘোড়াটাকে নিয়ে ওনার বন্ধু নিয়ে গেছে, একেবারে ওনার বন্ধু নিয়ে গেছে।
ওটা ওনার বন্ধু এসে নিয়ে গিয়েছে।
তো এখানেই ভিডিওটা আমি আর বেশি বিস্তারিত করব না, এখানেই ভিডিওটা আমি স্কিপ করছি। নেক্সট ভিডিওয় আবার কোনো না কোনো জায়গায় দেখা হচ্ছে সবার সাথে। হালকা করে ঘোড়াটা ঘুরিয়ে দেখিয়ে দাও, হ্যাঁ।